আসসালামু আলাইকুম। মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস বরিশালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আপনাদের সাথে আছি আমি লিমা আক্তার, সহকারী তথ্য কর্মকর্তা। আমাদের দেশে বর্তমানে খামারি ভাইয়েরা বিভিন্ন সময়ে বিভিন্ন রোগের কারণে অনেকটা চিন্তিত হয়ে পড়েন। তারা বুঝতে পারে না তখন কি করে কি করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে। সেরকমই একটা চিরচেনা পরিচিত আমাদের রোগ হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ। এই ডিজিজটা হলে আসলে খামারি ভাইরা কি করবে, কোথায় পরামর্শ নেবে, কি করা উচিত সে সম্পর্কে আজকে আমরা জানবো আমাদের বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব ডাক্তার প্রদীপ কুমার সরকার মহোদয়ের কাছে। চলুন তাহলে আমরা শুনে আসি।
ডাক্তার প্রদীপ কুমার সরকার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, বাবুগঞ্জ, বরিশাল। আজকে আমরা লাম্পি স্কিন ডিজিজ সম্পর্কে খামারিদের উদ্দেশ্যে কিছু বলবো। লাম্পি স্কিন ডিজিজ একটি ভাইরাস রোগ এবং এটি ভেক্টর বর্ন ডিজিজ, অর্থাৎ মশা, মাছি সহ এই ধরনের যে আমাদের মিনাস আছে তাদের মাধ্যমেই ছড়ায়। এবং লাম্পি স্কিন ডিজিজ অত্যন্ত মারাত্মক একটি রোগ এবং এটি মোটেও ছোঁয়াচে রোগ নয়, সংক্রামক রোগ নয়, এটি বাহকের মাধ্যমেই ছড়ায় একমাত্র। এবং বাহক হিসাবে সবচেয়ে খামারে, গরুর খামার, বিশেষ করে গাভীর খামার, হৃষ্টপুষ্ট কোনো খামার সহ ছাগলের খামার, এসব খামারের যে প্রধান শত্রু মশা এবং মাছি, এই মশা মাছির মাধ্যমেই এই রোগটি যেহেতু ছড়ায়, সেহেতু মশা মাছি নিয়ন্ত্রণের মাধ্যমেই এই লাম্পি স্কিন ডিজিজকে নিয়ন্ত্রণ করা সম্ভব, প্রতিরোধ করা সবচেয়ে সহজ। তবে যদি লাম্পি স্কিন ডিজিজ হয়ে যায়, খামারি প্রথমেই তার গরুর গায়ে গোটা গোটা আকারের পক্সের মতো লিশন দেখতে পাবেন এবং পাশাপাশি উনি গায়ে তীব্র জ্বর এবং খাবারের অরুচি এই ধরনের লক্ষণগুলি দেখতে পাবেন। এবং লক্ষণ প্রকাশের সাথে সাথে এই গরু বা গাভীটিকে অবশ্যই চব্বিশ ঘন্টা মশারির নিচে রাখতে হবে, যাতে এই আক্রান্ত পশুকে মশা বা মাছি, কাটা মাছি সহ অন্যান্য যে ভেক্টরগুলি আছে এগুলো কামড়াতে না পারে। একমাত্র অসুস্থ প্রাণীতে কামড়িয়ে পশু, যদি মশা বা মাছি একটি সুস্থ পশুতে কামড়ায় তাহলেই এই রোগ ছড়ায়। সেহেতু এই অসুস্থ গরু বা গাভীকে আমরা যদি মশারির মধ্যে রাখি, বিশেষ করে মানুষের ক্ষেত্রে ডেঙ্গু রোগীকে আমরা যেভাবে রাখি সেইভাবে যদি আমরা গাভীকে বা আমাদের গরুকে রাখতে পারি, সেক্ষেত্রে আমাদের খামারিরা এই রোগ ছড়ানো থেকে আমাদের খামারকে রক্ষা করতে পারবে। এবং পাশাপাশি এই রোগ হয়ে গেলে আমরা জানি ভাইরাল রোগের বিরুদ্ধে আসলে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না, সেক্ষেত্রে আতঙ্কিত না হয়ে আমাদের যে প্রাণী সম্পদ অফিস আছে বিভিন্ন উপজেলায়, বাবুগঞ্জে রহমতপুর বাজারে যে প্রাণী সম্পদ অফিস আছে সেখানে এসে যোগাযোগ করতে হবে। প্রয়োজনীয় ঔষধ নিয়ে যেতে হবে বিনামূল্যে এবং পরামর্শ গ্রহণ করতে হবে এবং এই পশুটিকে পুষ্টিকর খাবার সরবরাহ করতে হবে যাতে পশুর ইমিউন সিস্টেম সবল থাকে এবং পশুটি দুর্বল হয়ে না যায়। অনেক সময় খামারিরা দেখা যায় জ্বর হয়ে গেলে খাবার দাবার বন্ধ করে দেয় পশুতে, কিন্তু এটি কখনোই করা যাবে না। খাবার দাবার দিতে হবে, তাকে সাপোর্টিভ থেরাপি দিতে হবে, ভিটামিন জাতীয় খাবার সরবরাহ করতে হবে। এর মাধ্যমেই এই আক্রান্ত পশুকে দ্রুত সুস্থতার দিকে আনা সম্ভব এবং কোনোভাবে অ্যান্টিবায়োটিক ইনজেকশন প্রাথমিক অবস্থায় করা যাবে না যদি না সেকেন্ডারি ইনফেকশন দেখা দেয়। সেজন্য অবশ্যই একজন ভেটেরিনারি পরামর্শে এই এলএসডি রোগের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করতে হবে। সর্বোপরি এলএসডির জন্য ভ্যাকসিন বাজারে ইতিমধ্যে সরবরাহ করা হয়েছে এবং এলডিপি প্রকল্পের মাধ্যমে আমরা বিনামূল্যে আমাদের উপজেলার বিভিন্ন জায়গায় এই ভ্যাকসিনটি সরবরাহ করে যাচ্ছি এবং প্রয়োগ করে যাচ্ছি। আমাদের বিনামূল্যে ভ্যাকসিনটি সংগ্রহ করে ওখানে প্রয়োগের ব্যবস্থা করতে হবে। আমাদের উপসহকারীগণ আছেন, ওনারা বিনামূল্যে ভ্যাকসিনটি দিয়ে থাকেন এবং বেসরকারি পর্যায়ে ভ্যাকসিন সরবরাহ আছে। বেসরকারি পর্যায় থেকে আপনারা ভ্যাকসিন সরবরাহ করতে পারেন এবং সরকারি পর্যায়ে আমাদের এলএসডি ভ্যাকসিন সরবরাহ আছে। সরকারি মূল্য নির্ধারণ সাপেক্ষে আপনারা সরকারি মূল্য পরিশোধ করে এই ভ্যাকসিনটি সংগ্রহ করে আপনার পশুতে এটা প্রয়োগ করতে পারেন। এতে করে এই এলএসডি ভ্যাকসিনের মাধ্যমেই একমাত্র এই ভাইরাস রোগ থেকে, এই মারাত্মক রোগ থেকে আপনারা আপনাদের পশুকে রক্ষা করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যে কোনো বিষয়ে পরামর্শের জন্য এখানে ফেসবুক পাতা এবং এখানে সরাসরি এসে যোগাযোগ করার জন্য আমার খামারিবৃন্দকে আমি আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।